গাজীপুরের শ্রীপুরে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ড। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে উঠল পুরো বাড়ি, আর সেই আগুনে পুড়ে গেল ১০টি বসতঘর, স্বপ্ন হারাল বহু মানুষ। বন্ধুরা, আজকের ভিডিওতে জানব কিভাবে এই আগুন লাগল, কতটা ক্ষতি হল, কার কি অবস্থা, আর শেষ পর্যন্ত কি বলল ফায়ার সার্ভিস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং Clarinews চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মঙ্গলবার ২৩ ডিসেম্বর ভোর ঠিক ৬টা, গাজীপুরের শ্রীপুর উপজেলার জয়নাবাজার আবদার কলেজ রোড এলাকার রবিকুল ইসলাম রবির বাড়িতে তখন সবাই ঘুমে। হঠাৎই তালাবদ্ধ একটি ঘর থেকে ধোঁয়া উঠতে শুরু করে। মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া পরিণত হয় ভয়াবহ আগুনে। ভাড়াটিয়া মোফাজ্জল বলেন, একটি তালাবদ্ধ ঘর থেকেই আগুনের শুরু। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন পাশের ঘরে গিয়ে পড়ে। আমরা কিছুই বাঁচাতে পারিনি। দেখতে দেখতে আগুন গ্রাস করে নেয় ১০টি বসতঘর। পুড়ে যায় ঘরের আসবাবপত্র, নগদ টাকা, মূল্যবান জিনিসপত্র, এমনকি স্বর্ণালঙ্কারও। পরিবারগুলো এখন একেবারেই নিঃস্ব। চোখে শুধু কান্না আর অসহায়ত্ব। খবর পেয়ে মাওনা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ছুটে আসে ঘটনাস্থলে। প্রায় ৩০ মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ফায়ার সার্ভিস ইন্সপেক্টর নুরুল করিম জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। তদন্ত শেষে ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হবে। যারা একটু আগেও ছিল নিশ্চিন্ত পরিবার, তারা আজ গৃহহীন। সব কিছু পুড়ে ছাই। কারোর রাতে থাকার জায়গা নেই, কারোর খাবার নেই। জীবন এখন তাদের জন্য বড় প্রশ্নচিহ্ন। এ ধরনের দুর্ঘটনা রোধে কি আমাদের আরও সচেতন হওয়া উচিত? বিদ্যুতের তার, শর্ট সার্কিট এগুলোর তদারকি কি আরও জোরদার করা দরকার? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ দিন, আর অবশ্যই Clarinews চ্যানেল সাবস্ক্রাইব করুন।